এখন বাজে বিকেল 5টা। আর মামামটা কি করছে রে? কয় রে মামাম? এই যে একা একা খেলা করছে। কয় দেখি মামাম, এই কয় রে মামাম? এই যে আমাদের পুচকুটা এখানে খেলা করছে। আর একজন রান্নাঘরে অনেকক্ষণ ঢুকেছে, যায় না কি করছে দেখে আসি। আর একজন রান্নাঘরে ঢুকেছে, কখন ঢুকেছে কোনো বেরোনোর নাম নেই। এই যে মহারানী দাঁত বার করছে। বাবা এটা কি গো?
আমি আজকে ফুচকাওয়ালা।
কয় ফুচকা ফুলছে কয়?
ফুলছে না।
হ্যাঁ, তো একবারে কতগুলো করে দিচ্ছ? বাবা কতগুলো আলু কি খাবে এত?
আমি
কি রাস্তায় বেরোবে নাকি ঠেলা গাড়ি নিয়ে? নতুন বিজনেস ফুচকা।
তোমাকে বলতে দাও,
আচ্ছা কত? 10 টাকা কটা দিচ্ছ?
আমাকে বলতে দাও, তুমি বললে না ভাই।
হ্যাঁ বলো বলো,
তো গাইস, আমার বরের টাকা সংসার চলছে না,
একটু জোরে বলো, একটু জোরে বলো। তেলটা আরো গরম দরকার, ঠিক আছে?
আমার বরের টাকা সংসার চলছে না, ঠিক আছে?
হুম,
তাই আজ থেকে আমি ফুচকার ব্যবসা করবো।
আচ্ছা
কেমন ফার্স্ট টাইম জীবনে, লাইফে ফার্স্ট টাইম।
ঠিক আছে। 10 টাকা কটা?
হ্যাঁ, সবাই কম দিয়ে আমি 10 টাকায় 12টা দেবো।
10 টাকায়? হুম, আচ্ছা, তোর ব্যবসা দুদিনের চারে চলে যাবে।
হুম,
এই যে ফুচকা হচ্ছে এখানে, ফুচকা অর্ধেক ফুলিয়েছে আর অর্ধেক ওই যে ইয়ে হয়ে গেছে।
আরে প্রথমবার নাও হতে পারে,
তেলটা গরম করে রাখতে হয়, তেলটা একদম হালকা তেলে।
নাহলে তো পুরো কালো কালো হয়ে যাবে না।
এই যে এতটা আলু, তারপরে এই যে এখানে আবার কী সব রেখে দিয়েছে দেখি তো, তেঁতুল, এই যে এখানে আবার মটর।
হচ্ছে না, অনেকগুলো নষ্ট।
বন্ধ করে দাও, বন্ধ করো, ইয়ে করো, ইয়ে করো, গ্যাসটা একটু কমাও, লাল হয়ে যাচ্ছে।
ওই জন্য তো আমি কম ইয়েতে করছি আর তুমি বলছো অনেক নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে চলো টাটা।
যখন খাবো তখন দেখাবো। ফাইনালি ফুচকা আমাদের রেডি হয়ে গেছে। আর এটা আমি পাশের রুমে এনেছিলাম যাতে আমরা সবাই মিলে একসাথে মজা করে খেতে পারি। আর সত্যি কথা বলতে গাইস, আমরা খুব খুব মজা করেছিলাম। ফুচকা খাওয়ার থেকে আমরা মজাটা বেশি করেছিলাম। আর মেয়েদের তো ফুচকা মনে হয় তোমরা সবাই জানো। রুমে প্রায় বাচ্চা নিয়ে আমরা অনেকজন ছিলাম। আর আমরা যেখানে ভাড়া থাকি, সত্যি কথা বলতে আমরা সবাই ফ্যামিলির মতো মানে অনেক মজা করে থাকি। আর হঠাৎ করেই আমরা ভাবলাম যে আজকে ফুচকা খাওয়া যাক, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। কারণ বাজারে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে সবাই মিলে মজা করে খেলে সত্যি খুবই ভালো লাগে। আর আমরা এখানে তো খাওয়ার থেকে মজা বেশি করেছি ভিডিও বানানোর জন্য। আর এই দেখো, ওটা ভিডিও বানাচ্ছিলাম, কমেডি ভিডিও, আর ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ফুচকা দেখে কার কার জিভে জল আসছে ওটাও জানিও। তো চলো আজকের মতো টাটা।